সামনে আমাদের পবিত্র ঈদ, তো ঈদ উপলক্ষে আমরা তিন পর্বের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। ঈদ পূর্ব, ঈদের দিন এবং ঈদ পরবর্তী। ঈদ পূর্ব আমাদের কার্যক্রম আপনার রমজান মাস থেকেই শুরু হয়েছে। আমরা এই সময় যাতে চুরি, ডাকাতি, ছিনতাই এই ধরনের অপরাধগুলি যাতে ঘটতে না পারে সেজন্য আমরা টহল, আমাদের গোয়েন্দা তৎপরতা এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় রেখে আমরা এই নিরাপত্তামূলক ব্যবস্থাগুলি আমরা করে যাচ্ছি। এবং ঈদের সময় যারা ঘরমুখ মানুষ, যারা পরিবার পরিজনের সঙ্গে ঈদ করার জন্য বাড়িতে যাবেন, তারা যাতে নির্বিঘ্নে নিরাপদে বাড়িতে যেতে পারেন সেজন্য আমরা আপনার মহাসড়কে, নৌপথে, বিভিন্ন বাস টার্মিনাল, আপনার রেলওয়ে স্টেশন, লঞ্চঘাটে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি। এছাড়াও ঢাকাসহ সকল মেট্রোপলিটন এলাকা এবং অন্যান্য জেলা শহর হতে উপজেলা পর্যায়েও আমাদের এই টহল তৎপরতা অব্যাহত আছে, যাতে আমরা মানুষ যাতে এবার নির্বিঘ্নে নিরাপদে ঈদ করতে পারে সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে এই সময় কিছুটা ছিনতাই, চাঁদাবাজি, মলম পার্টি, অজ্ঞান পার্টি এদের তৎপরতা বৃদ্ধি পায়। এরা যাতে কোনো রকম তাদের অপতৎপরতা চালাতে না পারে সেজন্য আমরা সচেষ্ট আছি। এছাড়া আপনার ঈদের দিনে আমাদের জাতীয় ঈদগাহ সহ সারা বাংলাদেশে যত বড় বড় ঈদের জামাত হয় সেখানেও আমাদের নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকবে। পাশাপাশি ঈদের দিন থেকে শুরু করে তারপরে বন্ধের দিনগুলিতে বিনোদন কেন্দ্রগুলিতে আমাদের লোকজন যান, সেখানে অনেক ভিড় হয়, তো সেখানেও যাতে তারা নিরাপত্তার সাথে নিরাপদ বোধ করেন এবং তারা যাতে আনন্দ উপভোগ করতে পারেন সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা এছাড়া আরও জানি যে ঈদের সময় ঘরমুখ মানুষের মধ্যে একটা বিশাল সংখ্যক মানুষ থাকে, নারী এবং শিশু। এছাড়া বিনোদন কেন্দ্রগুলিতেও নারী, শিশু সহ সব ধরনের মানুষের উপস্থিত থাকে। তা আমরা যাতে নারী, শিশু এদের নিরাপত্তা যাতে নিরাপত্তা থাকে এবং এরা যাতে স্বচ্ছন্দে তাদের যাত্রাপথে এবং তাদের যে ভ্রমণ পথে এবং আপনার বিনোদন কেন্দ্রগুলিতে যারা স্বচ্ছন্দে চলাফেরা করতে পারে সেদিকেও আমাদের নজর থাকবে। এবং আমরা আশা করব যে সবাই মিলে একটা চমৎকার ঈদ যাতে এবার আমাদের হয় এবং নির্বিঘ্নে যাতে ঈদটি সম্পন্ন হয়। এবং ঈদের পরে যখন ঘরমুখ মানুষ বাড়িতে ফিরবেন তাদের নিরাপত্তার জন্য একই রকম ব্যবস্থা থাকবে।
এছাড়াও ঈদের সময় যারা বাড়িঘর ফাঁকা রেখে দেশের বাড়িতে চলে যাবেন, তাদের এই বাড়িঘরে ফাঁকা রাখা বাড়িঘরে যাতে চুরি টুরি না হয় সেদিকেও আমরা সজাগ দৃষ্টি রাখব। আমরা সর্বোপরি মানুষের নিরাপত্তা, তাদের নিজের ব্যক্তির যানমালের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা যাতে বজায় রাখে এই পবিত্র ঈদে, সেজন্য আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের প্রচেষ্টা, আপনাদের সহযোগিতা সব মিলে এবার একটি চমৎকার ঈদ অনুষ্ঠিত হবে এবং আমরা আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ। আমাদের এই তৎপরতা তো জানেন যে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে কোনো, এটা একটা নেভার এন্ডিং কাজ, কোনো শেষ নাই এর। তবে ঈদের সময় এটা জোরদার করা হয় এবং ঈদে যাতে ঘরমুখ মানুষ যখন আবার ফিরে আসবে তখন তাদের যাত্রাটা যাতে নির্বিঘ্ন হয়, তারা যাতে নিরাপত্তার সাথে ফিরে আসে, সেই পর্যন্ত আমাদের কাজ চলমান থাকবে। আপনার এই পরিসংখ্যান আমার সামনে নাই, কিন্তু রমজান মাসের শুরু থেকে এই পর্যন্ত বিপুল সংখ্যক চাঁদাবাজ, ছিনতাইকারী, ডাকাত গ্রেপ্তার হয়েছে এবং যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখন মোটামুটি এই ধরনের অপরাধ একটা সহনীয় মাত্রায় চলে আসছে।
এটা একটু খুলে দেখাতে পারবেন না? এটা হলুদ হলুদ কালারের লোকের থেকে আবার।
কার্যক্রম পরিচালনা করে থাকি স্যার। আমরা যেমন আজকে স্যার দশটায় শুরু করেছি, রাত একটা পর্যন্ত চেকিং কার্যক্রম, টহল কার্যক্রম পরিচালনা করি স্যার। আজকে আমাদের চেকপোস্টে স্যার এখন পর্যন্ত একশো বিশটা গাড়ি চেক করেছি স্যার। এর মধ্যে কোনো জনসাধারণের কাছ থেকে আমরা জেনে, যাত্রীদের কাছ থেকে জেনে যতটুকু জানতে পেরেছি তারা যথেষ্ট স্বস্তি কমে এসেছে স্যার। তো আমরা এখান থেকে শুরু করে অর্থাৎ সাইনবোর্ড থেকে তারা করছে তাদেরকে আমরা হচ্ছে অ্যারেস্ট করছি এবং পুলিশের কাছে সোপর্দ করছি স্যার।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান ভাই, সবাই পিছিয়ে যান। একটু একজনের সাথে একটু কথা বলেন। এই এই এটা
এটাই আছে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ জি, ভালো আছেন। আপনি কোথায় যাচ্ছেন?
আমি আসলে আমি একটু ইয়াতে আছি তো, আমি একটু আপনাকে কল দিচ্ছি।
জি জি,
পদ্মাটা না সরলে পাইবা না।
সিলেট যাচ্ছেন না? সিলেটে।
স্বজনের সাথে ঈদ করবেন?
ভাই, পিছনের লাইটটা বন্ধ করেন।
বাড়ি সিলেটে, হ্যাঁ। তো এমনি যাত্রা পথের ব্যাপারে কোনো আশঙ্কা, ভয়ভীতি আছে? হ্যাঁ হ্যাঁ, না, আমরা আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশেই কাজ করে যাচ্ছি যাতে আপনারা নির্বিঘ্নে আপনাদের যাতায়াত করতে পারেন।
সময় ভাই একটু নামাই দেন।
তো ইনশাল্লাহ আপনার যাত্রা শুভ হোক। ঈদ মোবারক। Thank you.
Thank you, thank you.
আর লাগবে না, থাক।